যদি বর্তমানে বাংলাদেশে পাসপোর্ট করেন সেক্ষেত্রে আপনার কাবিননামা লাগবে। যদি কাবিননামা না থাকে, আপনার বউর সাথে যদি আপনার ডিভোর্স হয়ে থাকে তাহলে সেই ডিভোর্সের সনদ লাগবে, তাহলে আপনারা পাসপোর্ট করতে পারবেন, না হলে আপনারা পাসপোর্ট করতে পারবেন না। এবং যে সমস্ত প্রবাসীদের আগে পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন নতুন করে রিনিউ করতে চাচ্ছেন, তাদেরও এই কাবিননামাটি লাগবে। এবং কি যাদের ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে গেছে তাহলে তাদের ওই ডিভোর্স সনদটি লাগবে আপনাকে পাসপোর্ট করতে হলে। এই যে নিউজটা, এটা বাংলাদেশে ইতিমধ্যে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে। আর এটা নিয়ে অনেকেই নক দিচ্ছেন, ভাই এটা সত্যিটা কত, আসলেই কি কাবিননামা ছাড়া কি পাসপোর্ট করা যাবে কিনা? কেননা আমাদের অনেকেই যারা নতুন নতুন যারা প্রবাসে আসবেন তাদের একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট লোকই কিন্তু বিয়ে শাদী করে নেয়। তো এই লোকগুলো আসতে হলে তাদের পাসপোর্ট করা লাগবে। এদের মাথায় এখন একটু চিন্তার ভাঁজ পড়ে গেছে যে তারা কাবিননামা কোথায় পাবে, তাদের তো বিয়ে হয় নাই। তো আসলে এখানে কি বলছে সেই বিষয়টি আমি বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু লং অনেকগুলো প্রসেস কিন্তু এখানে দেওয়া আছে, আর এই বিষয় আছে সেগুলো বলবো। আগে যেটা ছিল সেখান থেকেও কিছুটা চেঞ্জ করছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বাংলাদেশের যেই পাসপোর্ট, আঞ্চলিক পাসপোর্ট অধিদপ্তর, দেখেন ঢাকা পূর্ব, আফতাবনগর ঢাকা, পাসপোর্ট আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র তালিকা সমূহ তারা দিয়েছে। ওকে, এখানে দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই মিলিয়ে নেবেন। প্রথম এক নম্বরে বলা হয়েছে আবেদনকারীর কর্তৃক অনলাইনে আবেদনকৃত পিডিএফ ফর্ম প্রিন্ট, অর্থাৎ আপনি যে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করছেন সেটা হলো এক, আর আপনি যদি সরাসরি গিয়ে করেন সেটা হচ্ছে আরেক। প্রিন্ট করলে সেটার কপিটি লাগবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে পাসপোর্ট করার জন্য যেই পরিমাণ ফিটা আছে সেটা আপনাকে সোনালী ব্যাংকের চালানটি করতে হবে। তৃতীয়ত আপনার অনলাইনে জন্ম নিবন্ধন সনদ যেটা ইংলিশ ভার্সন সেটার কপি লাগবে, অর্থাৎ আপনার ইংরেজি জন্ম সনদ লাগবে এবং সেটার কপি লাগবে, যেটা এই সরকার বর্তমান সরকারের পরে কিন্তু এটা অনেকটা ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, সরকার অনেকগুলো সিরিজ দিয়েছে, কেননা অনেকেই দুই নম্বরই করে। যাই হোক, চার নম্বরে বলা হয়েছে যে সমস্ত ভাইদের বা বোনদের বিশ বছর ঊর্ধ্বে সেই সমস্ত প্রবাসী ভাইদের জন্য অবশ্যই তাদের জাতীয় পরিচয়পত্র মূল কপিটা সেটা দিতে হবে, অর্থাৎ ভোটার আইডি কার্ডের মূল কপিটা দিতে হবে, মূল ফটোকপি যেটা বলা হয়েছে। আপনার যে বর্তমান ঠিকানা সেই ঠিকানা অনুসারে আপনার যে গ্যাস বিলের কপি, বিদ্যুৎ বিলের কপি, টেলিফোন ফোনের যে কপিটি আছে বিলের, পানির বিলের যে কপি আছে, নাগরিক সনদপত্র, এটি মূল কপি প্রদর্শন করতে হবে। অর্থাৎ আপনি যে এলাকায় আছেন আপনার এলাকাতে আপনার ঘরের যে গ্যাস বিল আছে সেটার একটি সর্বশেষ লাস্টে আপনি পাসপোর্ট করার আগে যেই মাসে দিবেন সেটার গ্যাস বিলের কপি, বিদ্যুৎ বিলের কপি, আপনার টেলিফোন টেলিফোন তো নাই সেটা লাগবে না, পানির বিলের কপি পানিও নাই সেটা লাগবে না, আপনার গ্যাস বিলের এবং বিদ্যুৎ বিলের দুইটা এবং নাগরিক সনদপত্র যেটা আছে সেটা, এই তিনটা আপনাকে দিতে হবে। ওকে, চলে আসলাম পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে বলা হয়েছে অবশ্যই অবশ্যই বাংলাদেশের যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত যেই বিভাগীয় সুরক্ষা সেবা, তাদের একটি আদেশ কপি লাগবে। সাত নম্বরে বলা হয়েছে টেকনিক্যাল পেশা, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার ইত্যাদি টেকনিক্যাল সনদ কপি যদি আপনার সেগুলো থাকে তাহলে সেগুলো লাগবে। আট নম্বরে বলা হয়েছে রি ইস্যু আবেদনের ক্ষেত্রে, অর্থাৎ যাদের পাসপোর্ট হারিয়ে গেছে তাদের পাসপোর্ট রি ইস্যু করার জন্য রি ইস্যু করার জন্য মূল পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি লাগবে। দশ নম্বরে বলা হয়েছে অপ্রাপ্ত বয়স্ক আবেদনকারীর ক্ষেত্রে পিতা মাতার জাতীয় কপি লাগবে। ওকে, তারপরে বলা হয়েছে মেডিকেল সনদ, চোখের আইরিশ, ফিঙ্গারপ্রিন্ট মিসিং হবার ক্ষেত্রে, অর্থাৎ চোখের আপনার যে এইটার সনদ লাগবে। আমি তারপরে বলে দিব, আলাদা আলাদা করবো, আগে সম্পূর্ণগুলো বলে দিচ্ছি, তারপরে আলাদা আলাদা করব যে রি ইস্যু করতে গেলে আপনার কী কী লাগবে আর নতুন পাসপোর্ট করতে গেলে আপনার কী কী লাগবে। বারো নম্বরে বলা হয়েছে সরকারি আদেশ, সিও আপত্তি সনদ, এনওসি, প্রত্যয়নপত্র কপি। তেরো নম্বরে বলা হয়েছে পিআরএল এর আদেশ, অর্থাৎ পেনশন বইয়ের কপি যদি আপনার বাসা থাকে। চোদ্দ নম্বরে বলা হয়েছে বৈবাহিক অবস্থায় যদি আপনার বিয়ে হয়ে থাকে আপনার পাসপোর্ট রি ইস্যুর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে বিবাহের সনদ বা কাবিননামার কপি আপনাকে দিতে হবে। এবং পনেরো নম্বরে বলা হয়েছে বিবাহ বিচ্ছেদ হলে পাসপোর্ট রি ইস্যুর ক্ষেত্রে বিচ্ছেদের সনদ তালাক যেটা বলেন সেটার কপি লাগবে। ষোলো নম্বরে বলা হয়েছে হারানো পাসপোর্টের ক্ষেত্রে সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করতে হবে, জিডি করার মূল কপিটা আপনাকে দিতে হবে। ষোলো নম্বরে বলা হয়েছে মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্টের ক্ষেত্রে নির্ধারিত ফর্মটি পূরণকৃত অঙ্গীকারনামা। উনিশ নম্বরে বলা হয়েছে তথ্য সংশোধনের জন্য অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে শিক্ষাগত সনদ যেমন জেএসসি, এসএসসি, এইচএসসি সমমান। বিশ নম্বরে বলা হয়েছে সরকারি চাকরিদের তথ্য সংশোধনের ক্ষেত্রে এনআইডি, শিক্ষা সনদ, সার্ভিস রেকর্ড অনুযায়ী অফিসের প্রত্যয়নপত্র, সার্ভিস রেকর্ডগুলো দিতে হবে। একুশ নম্বরে বলা হয়েছে দ্বৈত নাগরিকত্ব ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ডুয়েল যে সিটিজেন সনদ সেটা নিতে হবে। বাইশ নম্বরে বলা হয়েছে অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পিতামাতার যে অনুমতিপত্র এবং পিতামাতা উভয় বা যে কোনো একজনের উপস্থিত থাকা প্রয়োজন। এবং তেইশ নম্বরে বলা হয়েছে প্রয়োজন ক্ষেত্রে স্থানীয় ঠিকানা প্রমাণপত্র। এটা দেখলো সরকারের যে নীতিমালাগুলো আছে এখানে সবগুলো সেটা। এবার দেখেন পাসপোর্ট করতে হলে প্রথমত আপনার যেটা প্রয়োজন হবে, আপনি যদি অনলাইনে আবেদন করেন সেটার পিন লাগবে, দ্বিতীয়ত আপনার চালান রসিদ লাগবে, তৃতীয়ত আপনার ইংলিশ যে ভার্সনটি আছে সেটা অনলাইনে থাকতে হবে এবং সেটার কপি আপনার কাছে থাকতে হবে, জন্ম সনদ। চার নম্বর হচ্ছে আপনার জাতীয়পত্র, জাতীয়পত্রের ফটোকপি লাগবে, ঠিক আছে, এবং আপনার বর্তমান ঠিকানা, আগের ঠিকানা, সেই অনুসারে আপনাকে গ্যাসের বিল, বিদ্যুৎ বিলের এবং নাগরিকত্ব সনদপত্র এইগুলো আপনাকে দিতে হবে। এবং দেওয়ার পর এখানে বলা হয়েছে যে আপনার অভিভাবক গ্রহণের ক্ষেত্রে সুরক্ষা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে একটি কপি সেটা দিতে হবে, তাহলে কিন্তু আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। সেই সাথে আপনার ছবি, আপনার যদি অন্যান্য সার্টিফিকেট থাকে লেখাপড়ার বা কোনো কাজের দক্ষতা সার্টিফিকেট থাকে সেগুলোও দিতে পারবেন। বাস এগুলো দিয়ে আপনি পাসপোর্ট তৈরি করতে পারবেন। এবার আসা যাক, পাসপোর্ট তৈরি করার জন্য সরকারের পক্ষ থেকে এরকম কোনো তথ্য এখানে বলা হয় নাই যে আপনাকে পাসপোর্ট তৈরি করতে হলে আগে আপনাকে বিবাহের সার্টিফিকেট বা তালাকের সার্টিফিকেটটি আপনাকে দিতে হবে। এটা বলা হয়েছে কাদের ক্ষেত্রে? যারা পাসপোর্ট রিইস্যু করবে। আবার বলছে যারা পাসপোর্ট রিইস্যু করবেন তাদের ক্ষেত্রে এখানে কি বলা হয়েছে দেখেন, পাসপোর্ট রিইস্যু করতে হলে আপনাকে অবশ্যই আপনার মূল যে অরিজিনাল যে পাসপোর্টটি সেই পাসপোর্ট এবং সেই পাসপোর্টের এক কপি ফটোকপি লাগবে আর কি। এবং দ্বিতীয়ত বলা হয়েছে যদি বাচ্চাদের হয় সেক্ষেত্রে বাচ্চাদের ছবি, পাসপোর্টের ছবি, এবং যারা বয়স্ক, যারা আমরা প্রবাসে আছি, এই দেশে গিয়েছি, পাসপোর্ট আবার নতুন করে বানাবো, তাদের ক্ষেত্রে যেটা প্রয়োজন হবে পিতামাতার জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ আপনার বাবা এবং মার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আপনার মূল পাসপোর্ট, আপনার মূল পাসপোর্টের ফটোকপি। এবং সেই সাথে এখানে বলা হয়েছে আপনি যদি বিবাহ করে থাকেন সেক্ষেত্রে আপনাদের কাবিনের ফটোকপিটা মাস্টলি অরিজিনাল কপিটা সেটা লাগবে, যেটা এখানে কাগজ আছে আমি এটা প্রিন্ট করে নিয়ে আসছি। এবং যদি আপনারা বিবাহ করার পর আপনাদের তালাক হয়ে থাকে সেই তালাকের কপিটা, যদি বিবাহ করে থাকেন বিবাহের কাবিননামাটি দিবেন, আর যদি বিবাহ না করে বিবাহ করার পর তালাক হয়ে যায় তালাকের কপি দিবেন, আর যদি বিবাহ না করেন তাহলে দেওয়ার কোনো প্রয়োজন না, আপনি পাসপোর্টটি রিইস্যু করতে পারবেন। এবার আসা যাক তিন নম্বরের যেটা, যাদের পাসপোর্ট হারিয়ে গেছে হারিয়ে গেছে তাদের পাসপোর্টের ফটোকপি লাগবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। সে ক্ষেত্রে আপনার পাসপোর্টটি হারিয়ে গেছে, থানায় একটি জিটি থাকতে হবে, সেই জিটির ফটোকপি দিলে আপনার পাসপোর্ট আপনি কিন্তু পেয়ে যাবেন। তিন ধরনের লোক এখানে বলা হয়েছে। এখানে আরেকটা জিনিস, যাদের পাসপোর্টের তথ্য সংস্কার করবেন বা অনেকের নাম বা অনেক কিছু ভুল থাকে সেগুলো আপনারা সঠিক করবেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার এইসব সকল তথ্যের সাথে আপনাকে কিন্তু আপনার স্কুল সার্টিফিকেট, জেএসসি, এসএসসি বা এইচএসসি যেটা থাকে সেটা আপনাকে দিতে হবে। আপনার তথ্যগুলো সংশোধন করার জন্য আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড দিতে হবে, আপনার ভোটার আইডি কার্ড, আপনার পুরনো পাসপোর্ট, সেই পাসপোর্টের ফটোকপি সহকারে সবগুলো দিয়ে আপনার এসএসসি সার্টিফিকেট বা এইচএসসি বা জেএসসি যেটা হোক সেটা সার্টিফিকেট দিয়ে আপনার নাম ঠিকানা সেগুলো আপনি সংশোধন করতে পারবেন পাসপোর্টে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। এই গুজবে কান দিয়ে অনেকে কিন্তু হায় হুতাশ করতেছে, তাই অবশ্যই সঠিক তথ্যটি সবার জানার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।